আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলহি তে মা আরিফুল কোরআনে আমিরের প্রধান যোগ্যতা থাকতে হবে উল্লেখ করেছেন কতটা যোগ্যতা যার মধ্যে নাই তার জন্য মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নাই আমির হওয়ার অধিকার নাই এক নম্বর যোগ্যতা হল যাদের জন্য তিনি আমির হবেন আমির হবেন তাদের সকলের চেয়ে ইসলামের জ্ঞানে বেশি জ্ঞানী হতে হবে তাদের সকলের চেয়ে ইসলামী জ্ঞানে বেশি জ্ঞানী হতে হবে আপনার থেকে বেশি জ্ঞানী যদি আরেকজন থাকে তাকে তাকে বাদ দিয়ে আহ আমির হওয়ার অধিকার নেই কথা বলেন কিনা দেখুন আপনার চেয়ে বেশ ইসলামী জ্ঞানে বেশি জ্ঞানী যদি আরেকজন থাকে তা তাহলে তাকে বাদ দিয়ে আহনের আমির হওয়ার অধিকার নাই কথাটা কি ও না যুক্তিসম্মত হ্যাঁ নিতান্ত যুক্তিসম্মত কথা আপনার চেয়ে বড় আলিম রেখে আপনি আমির হওয়ার যোগ্যতা না অধিকার দেয় দুই নম্বর যোগ্যতা হলো ইসলামের বিধিবিধান নিজের জীবনে অন্যদের তুলনায় বেশি বাস্তবায়নকারী হতে হবে ইসলামের বিধান জানে অন্যদের চেয়ে বেশি কিন্তু মানে অন্যদের চেয়ে কম তার মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নাই কথা বুঝেন কিনা দেখুন ইসলামের বিধিবিধান অন্যদের চেয়ে জানে বেশি মানে কম জানে বেশি মানে কম এই লোকেরও মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নেই অন্যদের চেয়ে ইসলামের বিধান বেশি জানতেও হবে অন্যদের চেয়ে নিজে ইসলামের বিধান বেশি মানতেও হবে কত নম্বর গেল দুই নম্বর তিন নম্বর যোগ্যতা হলো নব উদ্ভূত সমস্যাবলীর সমাধান কোরান হাদিসের আলোকে বের করার মতো উদ্ভাবনী শক্তি সম্পন্ন হতে হবে এটাকে বাংলায় উদ্ভাবনী সব উদ্ভাবনী শক্তি বলা হয় আর বিভাষায় বলে কুতে ইস্তেহাদিয়া অন্যদের চেয়ে বেশি বেশি জাননেওয়ালা অন্যদের চেয়ে বেশি মাননেওয়ালা উদ্ভূত সমস্যার সমাধান অন্যদের চেয়ে বেশি উদ্ভাবন করার যোগ্যতা সম্পন্ন হতে হবে নিজে আইন বেশি বেশি কিন্তু নতুন কোনো সমস্যা দেখা দিলে ইসলামের আলোকে তার সমাধান বাই করার যোগ্যতা নাই তারও আমির হওয়ার অধিকার নেই কত নম্বর গেল চার নম্বর হল কন্ট্রোলিং পাওয়ার যাদের জন্য তিনি আমির হবেন তাদেরকে সুশৃঙ্খলাবদ্ধ করে রাখার মতো ক্যাপাসিটি থাকতে হবে এই চার যোগ্যতার মধ্যে একজনের মধ্যে যদি এই চার যোগ্যতা অন্যদের তুলনায় বেশি থাকে আর এই আমির হওয়ার মুসলমান সমাজের আমির হওয়ার এই চার যোগ্যতা যদি একজনের মধ্যে অন্যদের তুলনায় বেশি থাকে তাহলে ইসলামের বিধান মতে সেখানে ইলেকশন চলবে না সেখানে সিলেকশন হবে আমার কথা বুঝিয়া থাকলে বলুন উল্লেখিত সার যোগ্যতা যদি অন্যদের চেয়ে একজনের মধ্যে বেশি থাকে সেখানে ইলেকশন দেওয়া যুক্তিসম্মত না সিলেকশন যুক্তিসম্মত এখানে ইলেকশন চলবে না এখানে সিলেকশন হবে এখানে সিলেক্টেড হয়ে যাবেন তিনি বিনা নির্বাচনে তিনি পাস এখানে নির্বাচন দেওয়া যাবে না ইসলামের বিধান মত এই কথাটা আমাদের সমাজের অনেক বড় বড় রাজনৈতিক ফণ্ডিতা পর্যন্ত বুঝে না এই ফণ্ডিতদের বুঝাবার জন্য আমি একটা উদাহরণ দিয়ে শুনে ধরেন আপনাদের মসজিদে একজন ইমাম নিয়োগ দিবেন বিজ্ঞপ্তি দিলেন পত্রিকায় যে আমাদের মসজিদে একজন ইমাম নিয়োগ দিব কারো পক্ষ থেকে কেউ আবেদন করতে করতে চাইলে কমিটির বরাবরে আবেদন পেশ আবেদন করল কমিটির কাছে এই ইমামতের দায়িত্ব নেওয়ার জন্য একজন আবেদনকারী তালাবাদ শহীদ তার পাকনাফাকের মাসালা মশাইল জানা নামাজের মাসালা মশাইল জানা একজন আবেদনকারীর কুরান তেলাওয়াত গলত ফাঁকনাফাকের মাসালাও সঠিকভাবে জানে না নমাদের মাসালাও সবগুলি জানে না আপনাদের যার যার বিবেককে জিজ্ঞাসা করে বলুন এই দুইজনের মধ্যে কাকে ইমাম নিয়োগ দেব এই জন্য ইলেকশন দিতে হবে না সিলেকশন এই হইল ইসলামী রাজনীতি আর গণতান্ত্রিক রাজনীতির পার্থক্য ইসলামী রাজনীতিতে প্রথমে ইলেকশন হয় না প্রথমে সিলেকশন হয় আর গণতান্ত্রিক রাজনীতিতে সিলেকশনের যদি আর কোনো ক্যান্ডিডেট না থাকে তবেই শুধু সিলেকশন আর যদি একজন পণ্ডিত আর একজন গোয়ার দুইজন যদি ক্যান্ডিডেট থাকে তাহলে গোয়ার এর পণ্ডিতে হবে ইলেকশন এর চেয়ে বড় অজ্ঞতা মূর্খতা জগতে আর কিছু হতে পারে না ইসলামের বিধান মতে গোয়ার এয়ারফন্ডিতে কোনো দিন নির্বাচনী লড়াই হতে পারে না গোয়ার এয়ারফন্ডিতে নির্বাচনী লড়াই হতে পারে একমাত্র আব্রাহাম লিঙ্কনের অমানবিক গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের সমাজে যারা যারা রাজনীতি করেন তাদের অনেকেই গণতন্ত্রের পক্ষে যথেষ্ট পরিমাণ ওকালতি করেন আমি জানি না এরা গণতন্ত্র বুঝে শুনে গণতন্ত্রের পক্ষে উখালতি করে নাকি না বুঝে উখালতি করে বর্তমান দুনিয়ার বিভিন্ন দেশে সরকার মনোনয়ন সরকার মনোনীত করার যে একটা পদ্ধতি আছে গণতন্ত্র নামে এই গণতন্ত্রের আবিষ্কারক ছিলেন ভূতপূর্ব আমেরিকার ভূতপূর্ব প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তিনি জন্মগতভাবে ছিলেন ইহুদির সন্তান তিনি এই গণতন্ত্র বা ডেমোক্রেসির ডেফিনেশন দিয়েছেন এভাবে গভর্নমেন্ট অব দি পিপলস বাই দি পিপলস ফর দি পিপলস এর অর্থ হল জনগণের সরকার জনগণের দ্বারা জনগণ কর্তৃক মনোনীত হবে জনগণের সরকার জনগণের দ্বারা জনগণ কর্তৃক মনোনীত হবে এটা হল গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার মনোনয়নের সিস্টেম পদ্ধতি ইসলামের সরকার মনোনয়ন পদ্ধতি দ্বারা জনগণের দ্বারা যে সরকার মনোনীত হবে একে একে গণতান্ত্রিক সরকার বলা হয় ইসলামে গণতান্ত্রিক সরকার হয় না ইসলামের সরকার হয় খেলাফত পদ্ধতির সরকার আব্রাহাম লিঙ্কনের রাজনীতিতে হয় গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার মনোনয়ন আর ইসলামে হয় খেলাফত পদ্ধতিতে সরকার মনোনয়ন এই জন্য আমরা যারা রাজনীতি করি এবং রাজনীতির মাধ্যমে দেশের শান্তির পরিবেশ সৃষ্টি করতে চাই আমাদের প্রত্যেকের বুঝতে হবে ইসলামী রাজনীতি আর গণতান্ত্রিক রাজনীতির ব্যবধানটা কোথায় ইসলামী রাজনীতি আর গণতান্ত্রিক রাজনীতির ব্যবধান যারা বুঝে না এরা ইসলামী হুকুমত কায়েমের দাবি করে আর গণতন্ত্রের হককে উকালতি করে দুটারে বুজামিল দেওয়ার জন্য অনেক সময় বলে ফেলে ইসলামী গণতন্ত্র ইসলামে কোনো গণতন্ত্র নাই গণতন্ত্র কোনোদিন ইসলামী হয় না ইসলামে কোনো গণতন্ত্র নাই আর গণতন্ত্র কোনোদিন ইসলামী হয় না গণতন্ত্রের আবিষ্কারক হইলেন আব্রাহাম লিঙ্কন আর ইসলামী খেলাফতের প্রতিষ্ঠাতা হলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাস আব্রাহাম লিঙ্কনে আর মুহাম্মাদুর রসুল্লাহ যদি কোনো পার্থক্য থাকে আপনাদের ইমানকে জিজ্ঞাসা করে না আছে কিনা আব্রাহাম লিঙ্কনে আর মুহাম্মাদুর রসুল্লাহর কোনো পার্থক্য আছে কিনা যদি থাকে তাহলে আব্রাহাম লিঙ্কনে গণতন্ত্র আর মুহাম্মাদু রসুল্লাহর খেলাফতেও সেই আকাশ পাতাল ভার্তক্য আছে ইসলামী সরকার মনোনয়নের সিস্টেমে আগে ইলেকশন নয় আগে সিলেকশন আগে ইলেকশন না আগে সিলেকশন আগে সিলেকশন কিন্তু যদি একই পদের জন্য একাধিক যোগ্যতা সমান সমান যোগ্যতা সম্পন্ন একাধিক ব্যক্তি পাওয়া যায় তখন ইসলামের সিলেকশন দেয় কথা বুঝতে পারছিলেন কি না দেখেন মসজিদের ইমামই বলেন আর রাষ্ট্রের প্রধানই বলেন চার যোগ্যতা যদি এক একের বেশি লোকের মধ্যে সমান সমান পাওয়া যায় এলিমও দুইজনের মধ্যে সমান সমান আমলও দুইজনের মধ্যে সমান সমান উদ্ভাবনী শক্তিও দুইজনের সমান সমান আর কন্ট্রোলিং পাওয়ারও উভয়ের মধ্যে সমান সমান এই ক্ষেত্রে ইসলাম ইলেকশন দেয় এর আগে ইসলামে ইলেকশন নাই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রে যোগ্যতার কোনো তৎকালী নাই যোগ্যতা ছাড়া ওই গোয়ারে আর পন্ডিতে ইলেকশন দেয় আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রে আগে সিলেকশন না আগেই ইলেকশন গোয়ারে আর পণ্ডিতে গোয়ারে আর পন্ডিতে নির্বাচনী লড়াই বিবেকসম্মত নয় বিবেকহীন কর্মকাণ্ড ছাড়া কিছু নয় ইসলাম বলে গোয়ারে আর পণ্ডিতে কোনো নির্বাচনী লড়াই হতে পারে না ইসলামী রাজনীতি আর গণতান্ত্রিক রাজনীতিতে বেশ কমেছে ওই দিন বেশ কম আরেকটা বেশ কম কই ইসলামী রাষ্ট্রে সরকার হয়ে থাকেন আল্লাহর প্রতিনিধি আল্লাহ হয় জনগণের প্রতিনিধি এখন এখানের পার্থক্যটা বুঝে আসলো কিনা আমার কথা ভালোর একটু মনোযোগ দিয়ে শোনেন আমার কথা জবাব দিতে হবে ইসলামী রাষ্ট্রে সরকার হয় কার প্রতিনিধি আল্লাহর প্রতিনিধি আল্লাহর ইচ্ছা অনিচ্ছা বাস্তবায়ন করতে হবে তোমার শাসিত দেশে যেহেতু ইসলামী রাষ্ট্রের সরকার আল্লাহর প্রতিনিধি হয় জন্য তার মন করা অনিচ্ছাই বাস্তবায়ন করতে হবে তার দেশে আর গণতান্ত্রিক দেশে যেহেতু সরকার কার প্রতিনিধি হয় জনগণের প্রতিনিধি এই সরকারেরও নিজের ইচ্ছা মতো করার কিছু নাই জনগণের ইচ্ছা অনিচ্ছা বাস্তবায়ন করতে হবে দেশে হালাল হারামের হবে না অধিকাংশ জনগণ যদি একটা হারাম কাজ চায় সরকার তাই করতে বাধ্য অধিকাংশ জনগণ যদি অসৎ হয় সরকার অসৎ হতে বাধ্য অধিকাংশ জনগণ যদি সুৎকুর হয় সরকার সুৎকুর হতে বাধ্য অধিকাংশ জনগণ যদি গুস্কুর হয় সরকার গুস্কুর হতে বাধ্য অধিকাংশ জনগণ যদি লম্পট হয় সরকার লম্পট হতে বাধ্য কোন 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 শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণের যা চায় তাই সরকারকে সরকারকে করতে হবে এখানে হালাল হালাল হারামের ধার দাঁড়লে জনপ্রতিনিধির তাকে প্রতিনিধিত্ব তাকে না তা এই জন্য ইসলামী রাষ্ট্রে প্রতিনিধিত্ব উপর দিক থেকে আসে গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিনিধিত্ব নিষের দিক থেকে যায় কথাটা কি বোঝাতে পারলাম ইসলামী রাষ্ট্রে সরকার আল্লাহর প্রতিনিধি হয় প্রতিনিধিত্ব নিষেধ থেকে আসলো না উপর থেকে আসলো আর গণতান্ত্রিক দেশে সরকার জনগণের প্রতিনিধি হয় এবার বলুন প্রতিনিধিত্ব উপর থেকে আসলো না নিষেধ থেকে গেল নিষেধ থেকে গেল তাহলে কিভাবে দেশ শাসন করলে দেশে শান্তি হবে এটা আল্লাহ কম বুঝে জনগণ বেশি বুঝে এই হইল গণতন্ত্রের সার কথা আল্লাহ বুঝে না কাজে আল্লাহর প্রতিনিধিত্ব সরকারে করলে হবে না জনগণ বুঝে দেশে কিভাবে শান্তি হবে তাই জনগণের প্রতিনিধিত্ব করতে হবে সরকারকে ইসলাম বলে কিভাবে দেশ শাসন করলে শান্তি হবে জনগণ বুঝবে দূরের কথা সরকার নি বুঝে না আল্লাহ যেভাবে বলেন সেইভাবে দেশ শাসন করলে দেশে শান্তি হবে আমি কি আপনাদেরকে ইসলামী শাসন ব্যবস্থা আর গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পার্থক্যটা বুঝাতে পারলাম হ্যাঁ ইসলামে গণতন্ত্র নাই জনগণের মতের মূল্য আছে কোন সময় যে সময় সিলেকশনের স্তর পার হইয়া ইলেকশনের পর্যায়ে আসে ওই মসজিদের ইমাম থেকেই বুঝি মসজিদের ইমাম বানাবার জন্য দুইজন লোকের প্রস্তাব করা হল দু সমান দুুদনের আমল সমান দুদনের যোগ্যতা সমান যদি ব্যবধান হয় তাহলে ইলেকশন না সিলেকশন ব্যবধান হলে যিনি বেশি যোগ্যতা সম্পন্ন তিনি সিলেক্টেড এখানে কোনো ইলেকশন চলে না এটা ইসলামের বিধান কিন্তু যে দুইজনের জন্য ইমামতের প্রস্তাব আসলো দুজনের এলিম আমল যোগ্যতা যদি সমান সমান হয় তখন ইসলাম বলে অধিকাংশ মুসল্লি যাকে চায় তাকে ইমাম বলা এটা গণতন্ত্র না জনগণের জনগণের সংখ্যাধিক্যের গুরুত্ব এটা গণতন্ত্র না এটা জনগণের সংখ্যাধিক্যের গুরুত্ব তখন অধিকাংশ জনগণ যাকেই চাইবে তিনি শিক্ষিত যাকে কি সমান শিক্ষিত দুজন সমান যোগ্য এখন অধিকাংশ মুসল্লি যাকেই চাইবে সেই গোয়ার হতে পারবে না যাকেই চাইবে সে অশিক্ষিত হতে পারবে না যাকেই চাইবে সে মূর্খ হতে পারবে না এক কথায় ইসলামের বিধানে নেতা নির্বাচনের পদ্ধতিতে কোন গোয়ার অশিক্ষিত মূর্খ করার মতো কোন নাই আর আব্রাহাম লিঙ্কের গণতান্ত্রিক সিস্টেমে নেতা হওয়ার ব্যবস্থা দেওয়া হয়েছে এই গেল সামান্য কিছু আলোচনা যে সরকারের কাছে জনগণের প্রাপ্য আছে জনগণের কাছে সরকারের প্রাপ্য আছে জনগণের কাছে সরকারের যত প্রাপ্য আছে এর মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রাপ্য হলো জনগণকে সরকারের আনুগত্য করতে হবে সরকারের হুকুম মানতে হবে এবার বলুন আমার কথাগুলি বুঝে থাকলে এবং স্মরণ থাকলে বিনা শর্তে না শর্ত সাবেককে শর্তটা কি সরকারের হুকুম যদি আল্লাহ এবং রসুলের হুকুমের বিরুদ্ধে না হয় সরকারের হুকুম যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমের বিরুদ্ধে না হয় এই শর্তে জনগণ সরকারের আনুগত্য করতে হবে এই জনগণের কাছে সরকার জনগণের কাছে এই যে সরকারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রাপ্য জনগণের কাছে জনগণের কাছে সরকারের এই এই দায়ী এই প্রাপ্যটা যদি যথাযথভাবে পালন হয় তখনই শুধু সমাজে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয় তখনই শুধু সমাজে শান্তির সমাজ গঠিত হয় এই ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত প্রয়োগ হবে না ততক্ষণ পর্যন্ত ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে না আর সমাজ শান্তির সমাজ গড়া অসম্ভব হবে না আমি গতকাল অথবা পরশু আপনাদেরকে বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফা উলাইকা হুম যালিমুন যারা আল্লাহর বিধান মতো দেশ শাসন করেন আয়াতের ব্যাখ্যা আয়াতের অর্থ একরকম কিন্তু অর্থের দ্বারা মর্ম বুঝে আসবে না আমি মর্মটা বলি যেহেতু আরো দুই দিন বলেছি এই আয়াতের মর্ম হইল যে সরকার ইসলামী আইনে দেশ শাসন করে না আল্লাহর বিধান মতো দেশ করে না এই সরকারের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না জুলুম অত্যাচার নির্যাতন সদা সর্বদা লেগেই থাকবে তার দোষে সরকারের দোষে তার দুষে সরকারের দোষে এই কারণে এই রকম সরকারের দেশ যত জুলুম যত অত্যাচার যত অন্যায় যত অবিচার যত নির্যাতন যত দুর্নীতি যত জালিয়াতি যত দুষ্কৃতি যত সুদকুরি যত যত দিনা বেবিচার যত সন্ত্রাস হবে সবে মিলে যে পরিমাণ শাস্তি সরকার মহোদয়কে কেমতের দিন একাই গ্রহণ করতে হবে সকল পাপিষ্টের সমান শাস্তি এই আমি প্রথম দিনই বলেছিলাম দেশের গদি দহল করা যে কোনো আন্দোলনের মাধ্যমে এটা দিল্লির লাড্ডু না কিনা গিলা লাইলেই খালাস দিল্লির লাড্ডু না গদি দহল করান কিনা গিলা লাইলেই খালাস দেশের গদিতে বসেছ তোমার দেশও যদি সতেরো কোটি জনগণ থাকে সতেরো কোটি জনগণকে যদি সকল প্রকার পাপের কাছ থেকে না ফিরাও সতেরো কোটি জনগণের সকল পাপের সমান শাস্তি তোমাকে বহন করতে হবে এই গেল সরকারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রাপ্য জনগণের কাছে জনগণের পক্ষ থেকে সরকারের কাছে প্রাপ্য আছে মৌলিক প্রাপ্য আছে ছয়টা জনগণের পক্ষ থেকে সরকারের কাছে মৌলিক প্রাপ্য আছে কয়টা ছয়টা ছয়টা আমি তালিকাটা বলি তারপরে একটা একটা ক্রিয়া আলোচনা শুরু করি খাদ্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য বাসস্থান নিরাপত্তা এই ছয়টা জিনিস সরকারের কাছে জনগণের ভাওনা দিতেই হবে ব্যবস্থা করিয়া না দিতে পারলে গদি কামড় দেয়া দৈরা রাখার অধিকার নাই দেশের গদি কামড় মেরিয়ার দৈরা রাখার অধিকার নাই ছয়টা ভাওনা যদি জনগণের দিতে না কয়টা ছয়টা এক নম্বর খাদ্য দুই নম্বর বস্ত্র তিন নম্বর শিক্ষা চার নম্বর স্বাস্থ্য পাঁচ নম্বর বাসস্থান ছয় নম্বর নিরাপত্তা প্রত্যেকটার ব্যাখ্যা আছে প্রত্যেকটার ব্যাখ্যা আছে প্রথম নম্বর খাদ্য এটার ব্যাখ্যা একটু আমরা বোঝার চেষ্টা করি যেই দেশের গদিতে একটা সরকার বসা আছে এই দেশের কাছে সরকারের এক জনগণের এক নম্বর প্রাপ্য হল দেশের সমস্ত জনগণকে খাদ্য পাওয়ার ব্যবস্থা করে দিতে হবে তোমার খাদ্য খাদ্য পাওয়ার ব্যবস্থা করে দিতে হবে ব্যবস্থা বিভিন্ন রকম হতে পারে দেশের কৃষিকাজের দ্বারা যদি দেশের জনগণের উপযোগী খাদ্য উৎপাদন হয়ে যায় তাহলে কৃষিকাজের সুষ্ঠু পরিচালনা সরকারের করতে হবে সার দেওয়ার দরকার হইলে জনগণকে সার দেওয়ার ব্যবস্থা করতে হবে বীজ দেওয়ার দরকার হইলে কৃষকদেরকে বীজ দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে পানি সেচ করার দরকার হইলে কৃষকদেরকে পানি সেচের ব্যবস্থা করে দিতে হবে সরকারকে কারণ এই সবগুলি ওই জনগণকে খাদ্য পাওয়ার ব্যবস্থা করে দেওয়ার অংশ অন্তর্ভুক্ত কথা বলেন কিনা দেখেন এই খাদ্য যদি দেশে উৎপাদন হওয়ার মতো হয় দেশে যদি এই পরিমাণ ফসলি জমিন থাকে যে পরিমাণ ফসলি জমিনে ফসল ফলাইলে যে পরিমাণ ফসল দেশে ফলে এই পরিমাণ ফসলের দ্বারা যদি সারা দেশবাসীর খাদ্য হয়ে যায় তাহলে বিদেশ থেকে খাদ্য আমদানির কোনো দরকার নাই এই দেশের সরকারের দায়িত্ব হইল কৃষকদেরকে পৃষ্ঠপোষকতা করো কৃষক কৃষকদের যথাযথ কৃষিকাজ করার ফসল ফলাবার যাবতীয় ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে হবে এটা হলো সরকারের কাছে জনগণের এক নম্বর তথ্য আর যদি দেশের উৎপাদিত খাদ্যের দ্বারা দেশের জনগণের জন্য যথেষ্ট না হয় যেমন ধরেন একটা কথার কথা বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি একটা কথার কথা সামান্য কম বেশি হইতে পারে বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি কিন্তু বাংলাদেশের সমস্ত চাষ উপযোগী জমিন চাষ করলে খাদ্য উৎপাদন হয় পনেরো কোটি মানুষের পনেরো কোটি মানুষের খাদ্য বাংলাদেশের জমিন থেকেই উৎপাদন হইল কিন্তু মানুষ রইল আরও দুই কোটি বেশি এই দুই কোটি দুই কোটি মানুষের উপযোগী খাদ্য সরকারকে বিদেশ থেকে আমদানি করে দিতে হবে বিদেশ থেকে আমদানি করে দিতে হবে বলুন দুই কোটি মানুষের খাদ্যের ঘাটতি পূরণ করে দেওয়ার দায়িত্ব ডাকার সরকারের যেই সরকার দেশের সমস্ত জনগণের উপযোগী খাদ্য যত ব্যবস্থা আছে ব্যবস্থা মতো উৎপাদন করে দেওয়ার ব্যবস্থা যদি না করে এই সরকারের অধিকার নাই গদি কামড় দিয়ে ধরে বসে থাকা গদি কামড় দিয়ে দুইরে বসে থাকার অধিকার নাই যে সরকার জনগণের খাদ্যের ব্যবস্থা করে দিতে না পারে এই প্রসঙ্গে আমি হজর তোমার ফারুক রাদি আল্লাহ আনহুর শাসন ব্যবস্থার একটা ঘোষণা শুনে হজর তুমার ফারুক রাদি আল্লাহ আনহু খলিফা মনোনীত হলেন আগে বলেছিলাম খেলাফত ব্যবস্থা খেলাফত ব্যবস্থায় প্রতি সরকার জনগণের প্রতিনিধি হয় না আল্লাহর প্রতিনিধি হয় হ্যাঁ এটা ভুলে যাবেন না দিন। যারা গণতন্ত্র গণতন্ত্র জপতে জপতে মুখে ফেনা তুলে এদেরকে বলছি কান পেতে শোনো গণতান্ত্রিক দেশে সরকার জনগণের সরকার জনগণের প্রতিনিধি হয় জনগণে হারাম চাহিদা পেশ করলে তাই সরকারকে পূরণ করতে হয় আর খেলাফত ব্যবস্থার সরকারকে আল্লাহর প্রতিনিধি হয় আল্লাহর প্রতিনিধিত্ব করতে হয় আল্লাহ যাকে হালাল বলেছেন তাই করার অধিকার আছে আল্লাহ যাকে হারাম বলেছেন খেলাফত ব্যবস্থার সরকারের তা করার অধিকার নয় এই খলিফা খেলাফত আল্লাহর সরাসরি খলিফা নবীগণ হয়ে থাকেন নবী সারা দুনিয়ার কোনো মানুষ আল্লাহর জমিনে আল্লাহর খলিফা না আমার কথাগুলি বুঝে থাকতে বলেন আল্লাহর সরাসরি খলিফা কারা হয়ে থাকেন নবীগণ নবী ছাড়া কোনো মানুষই সরাসরি আল্লাহর খলিফা না এই হিসাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুনিয়াতে আল্লাহর সরাসরি সর্বশেষ খলিফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিলেন দুনিয়াতে আল্লাহর সর্বশেষ সরাসরি খলিফা আল্লাহর সরাসরি খলিফা নবীগণ হয়ে থাকেন আল্লাহর সরাসরি প্রতিনিধি নবীগণ হয়ে থাকেন নবী ছাড়া আর কোনো মানুষই আল্লাহর সরাসরি খলিফা না তবে নবীর অবর্তমানে কেউ যদি আল্লাহর বিধানমতে মতে শাসন করে তাইলে সে নবীর খলিফা হয় তাকে হজরত আবু বকর সিদ্দিকরা দি আল্লাহ আনহু মুহাম্মাদুর রসুল প্রথম খলিফা ছিলেন এইজন্য জন্য আবুবক আবুবকরকে রাসুলের প্রথম খলিফা বলা হয় হজরত উমর ফারুক দি আল্লাহ আনহু রাসুলের দ্বিতীয় খলিফা ছিলেন রসুলের খলিফা ছিলেন পরবর্তী পর্যায়ের এই জন্য রসুলের দ্বিতীয় খলিফা বলা হয় উসমানকে রসুলের তৃতীয় খলিফা বলা হয় আলী কে রসুলের চতুর্থ খলিফা বলা হয় বুঝে থাকলে আলী আনহুম আজমাইন এরা সরাসরি আল্লাহর খলিফা ছিলেন না রসুলের খলিফা ছিলেন এরার আল্লাহর খলিফার খলিফা আবু বকর আল্লাহর খলিফার খলিফা উমর আল্লাহর খলিফার খলিফা উসমান আল্লাহর খলিফার খলিফা আলি আল্লাহর খলিফার খলিফা যদি ডাইরেক্ট আবু বখর আল্লাহর খলিফা হইতেন তাহলে প্রথম খলিফা কীভাবে হইতেন প্রথম খলিফা তো মুহাম্মদ রসুল্লাহ ছিলেন হতা কিলা দেখেন যদি আবু বখর আল্লাহ ডাইরেক্ট খলিফা হইতেন তা আবু অখরই কি আল্লাহর খলিফা ছিলেন আবু আগে রসুল আল্লাহর খলিফা ছিলেন না তাহলে তো আবু বকর প্রথম খলিফা আবু আবুবকর দ্বিতীয় খলিফা হইতে যেহেতু আবু বকর সরাসরি আল্লাহর খলিফা না বরং আল্লাহর খলিফার খলিফা এই জন্য বকরকে কেরসুলের প্রথম খলিফা বলা হয় হজরত কে কেরসুলের দ্বিতীয় খলিফা বলা হয় হজরত উসমান কেরসুলের তৃতীয় খলিফা বলা হয় হজরত আলীকে কেরসুলের চতুর্থ খলিফা বলা হয়